প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে বসে এবং শুয়ে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে জানিয়ে দেব পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানির পরিমাণ কেমন ছিল। প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে রাখি আজকে আমদানির পরিমাণ খুবই কম, খুবই কম, খুবই কম, কিন্তু বেচা কিনা তেমন নেই। যেমন আমদানি কম হয়েছে তেমন ক্রেতাও কম এবং মরিচের দাম অনেক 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 কম। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে যে মরিচটি এখন দেখানো হচ্ছে এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজার ছয় হাজার দুশো টাকা। ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকায় চিকন পাবনা মরিচ পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচের রং কি সুন্দর ঝনঝনে শুকনা তরতাজা ফ্রেশ একটা মরিচ। এই মরিচটি বিক্রি হয়েছে ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদের সকলের কাছে অনুরোধ থাকলো, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চোখ মুন্দা, চিকন চোখ মুন্দা মরিচ। এটার বাজার হচ্ছে ছয় হাজার একশো দুইশো থেকে ছয় হাজার তিনশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার ছয় হাজার তিনশো টাকা পর্যন্ত চিকন পাবনা মরিচ, চিকন চোখ মুন্দা মরিচ পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি আজকে ফুটকিবাড়ি হাটে জিরা মরিচের বাজার খুবই কম, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পর্যন্ত জিরা মরিচের বাজার, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার। তবে যেটা ফ্রেশ একবারে ঝনঝনে শুকনা সেটা হচ্ছে আট হাজার থেকে আট হাজার একশো দুশো টাকা জিরা মরিচ আজকে ফুটকিবাড়িতে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি জানিয়ে দিলাম চোখ মন্দা মরিচ। প্রিয় দর্শক, এর আগে যে মরিচটি দেখানো হলো প্রিয় দর্শক সেটি হচ্ছে সেকা মরিচ। সেকা মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ছয় হাজার থেকে ছয় হাজার একশো দুইশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার সেকা মরিচের বাজার। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেকা মরিচ। সেকা মরিচের আপনার দাম জানিয়ে দিলাম ছয় হাজার থেকে ছয় হাজার একশো দুইশো ফ্রেশ যেটা কৃষকের কাছ থেকে ঝনঝনে শুকনা সেটা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি ফুটকিবাড়ি এটা মোটা মরিচের বাজার। প্রিয় দর্শক, মোটা মরিচ আজকে বিক্রি হয়েছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার চারশো পর্যন্ত। প্রিয় দর্শক প্রিয় দর্শক যারা কন্ডিশন এবং কমিশনের মাধ্যমে মরিচ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুটি কমিশনে মরিচ পাঠিয়ে থাকি এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা দেশে আমরা মরিচ সেল দিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমা ভাঙ্গারি মরিচ। প্রিয় দর্শক, এটি বিক্রি হয়েছে আজকে একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে। প্রিয় দর্শক, একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে কমা ভাঙ্গারি মরিচ পাওয়া গেছে। প্রিয় দর্শক, তো যারা নিতে যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড়, রুজিল বাজার, পঞ্চগড়।